আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি রুমের মধ্যে ইলেকট্রিক্যালের যেসব পয়েন্টগুলো অবশ্যই থাকতে হবে। যেমন একটি রুমের মধ্যে আমাদের ইলেকট্রিক্যালের কোন কোন পয়েন্টগুলো অবশ্যই দিয়ে রাখতে হবে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। তো ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি রুমের মধ্যে ইলেকট্রিক্যালের যে সকল পয়েন্টগুলো অবশ্যই থাকা লাগবে। যেমন ধরেই আমরা একটি বেডরুমে ঢুকে, এটি হলো আমাদের বেডরুম উইথ অ্যাটাচ বারান্দা। যেমন একটি বেডরুমের মধ্যে মিনিমাম আপনার চারটা পয়েন্ট থাকতে হবে। যেমন এই যে এখানে একটি পয়েন্ট, এখানে একটি পয়েন্ট, এরপর এখানে একটি, আর এখানে একটি। কিন্তু মিনিমাম আপনাদের তিনটি পয়েন্ট অবশ্যই দিতে হবে। দুটি হলো লাইটের এবং একটি মিনিমাম টিউবলাইটের থাকতে হবে। এই টোটাল তিনটি পয়েন্ট অবশ্যই আপনাদেরকে রেখে দিতে হবে। যেহেতু আমাদের এখানে বারান্দা রয়েছে, সেখানে আমাদের কোনো পয়েন্ট দেওয়া হয়নি। তবে এখানে যদি বারান্দা না থাকতো তাহলে এখানে আরেকটি পয়েন্ট দিয়ে দিতাম। সো এই যে এটি হলো আপনাদের বারান্দার জন্য লাইটের সুইচ, যেহেতু এখানে বারান্দা। আর এখানে হলো যে এখানে একটি লাইটের পয়েন্ট, এখানে একটি টিউবলাইটের, এবং এখানে একটি লাইটের পয়েন্ট, এবং মিডলে রয়েছে সেটা হলো ফ্যানের পয়েন্ট। সো একটি রুমের মধ্যে মিনিমাম আমাদের এই পয়েন্টগুলো দিতে হবে। এবং এখন যদি বোর্ডে আসি, যেমন যেহেতু এখানে আমাদের তিনটি পয়েন্ট রয়েছে সেজন্য তিনটি সুইচ লাইটের এবং টিউবলাইটের জন্য, এবং একটি ফ্যানের রেগুলেটর সহ, এবং একটি হলো মাল্টি সকেট। এই হলো আমাদের পয়েন্ট। ঠিক এরকম সেমভাবে আমাদের এখানেও এই যে এখানে একটি টিউবলাইটের পয়েন্ট, এখানে একটি লাইটের পয়েন্ট, এবং ওইখানে একটি লাইটের পয়েন্ট। এটা হলো যেহেতু আমরা ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এখানে হলো কিচেন রুম। কিচেন রুমের মধ্যে ওই যে আমাদের একটি পয়েন্ট, লাইটের পয়েন্ট, এবং এটি আমাদের মাস্টার বেডরুম। এখানেও আমাদের পয়েন্ট রয়েছে, যেমন এই যে এখানে একটি পয়েন্ট, এখানে একটি লাইটের পয়েন্ট, এবং এই জায়গায় একটি লাইটের পয়েন্ট, এবং এখানে আমাদের টয়লেটের লাইট এবং সাথে এই যে গিজার চলবে, গিজারের পয়েন্ট। এভাবে আমাদের প্রত্যেকটি ইউনিটে টোটালি প্রত্যেকটি রুমে তিনটি অবশ্যই লাইটের পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। এবং সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো এসির পয়েন্ট। প্রত্যেকটি বেডরুমের মধ্যে আমাদের এসির পয়েন্ট করে দেওয়া হয়েছে জানালার পাশে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা এসির পয়েন্ট। প্রত্যেকটি আমাদের বেডরুমে এসির পয়েন্ট দেওয়া রয়েছে।